একটু একটু অপেক্ষা করবেন। আমাদের হিসেব মতো আমরা পঞ্চাশ হাজার মানুষকে এখনো পর্যন্ত অন্নভোগ খাওয়াতে পেরেছি। ওরাও যারা তৈরি করছে তারা তো মানুষ, একটু ক্লান্ত হয়ে গিয়েছিলেন। রান্না বসেছে, হয়তো আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটু দেরি হবে, তা হোক, মায়ের মন্দিরে এই সৌভাগ্য তো সবার হবে না। আপনারা একটু দেরি হলেও একটু ওয়েট করবেন, অযথা অযথা ইয়ে হবেন না, সবাই খেয়ে যাবেন, তার ব্যবস্থা আছে, সব কিছুই আছে। শুধু আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট একটু ওয়েট করুন, এরপরে খাবারটা নামলে আমরা আবার খাওয়াটা শুরু করছি। আপনারা কেউ অধৈর্য হবেন না, মায়ের মন্দির তো, মায়ের মন্দিরে আজকে সবাই একটু অন্নভোগ খেতে চায়, তাহলে সবাই আসছেন, আমরাও খুশি। এটা খুবই ভালো লক্ষণ। মা ডেকেছেন বলে আপনারা আসতে পেরেছেন, কিন্তু না হলে কিন্তু আপনারা আসতে পারতেন না। এই মা, আমরা মন্দির নির্মাণ করতে এসে আমরা অনেক কিছুর কাছ থেকে দেখতে পেয়েছি, যার ফলে আমাদের মধ্যে মা ঢুকে গেছেন একদম, আমরা বুঝতে পেরেছি যা কিছু করছেন সব মা, আমরা কেউই নয়। অতএব একটু অপেক্ষা করুন, একটু পরেই আমাদের আবার রান্না মানে হয়ে যাবে, মিনিট পঁয়তাল্লিশে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, ওখানে জলটা চালাও, খাবার জল নেই বলছে, দেখো কোথায় জল চালিয়ে দেবে, যে জলের দায়িত্বে আছো।
হ্যালো হ্যালো, লাইন আছে বলছি।
একটু একটু সবাই ছায়াতে একটু বিশ্রাম নিন। আমাদের আমাদের এক মিনিট মিনিট আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা আবার ব্যাচ বসাতে পারবো। একটু সবাই ছায়াতে বিশ্রাম নিন, সবাইকেই খেয়ে যেতে হবে। বারবার আমরা অনুরোধ করছি, কেউ ক্ষুণ্ণ হবেন না, এ তো অনেক বড় ব্যাপার। সবাই একটু সেইভাবে একটু সহযোগিতা করবেন, কেউ না খেয়ে যাবেন না। মন্দির চত্বর কেউ মায়ের ভোগ না খেয়ে আজ ছাড়বেন না। আজ।
নিচে একটি মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অনুগ্রহ করে অফিসে জমা করবেন। একটি চাবি হারিয়ে গেছে, রকেট দেওয়া একটি চাবি হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই এখানে জমা করবেন।
সুশান্ত মোদক মাসকোপা পাঁচশো টাকা অনুদান দিলেন।
সম্মানীয় জ্যোৎস্না পাল, আপনাকে আপনার ভোট খোঁজাখুঁজি করছে। সম্মানীয় জ্যোৎস্না পাল ফুলকুসমা, আপনি আমাদের মঞ্চের কাছে আসবেন, আপনাকে আপনার ভোট খোঁজাখুঁজি করছে সম্মানীয় জ্যোৎস্না পাল ফুলকুসমা। কি নাম? সম্মানীয় বৃষ্টি মণ্ডল মর্গদা, বৃষ্টি মল্ল, দুঃখিত, সম্মানীয় সম্মানীয় বৃষ্টি মণ্ডল মর্গদা মল্ল, আপনাকে আপনার লোক খোঁজাখুঁজি করছে, আপনি আমাদের মঞ্চের কাছে আসবেন, আপনি আপনার আমাদের মঞ্চের কাছে আসবেন।
একটু অপেক্ষা করুন, আর কিছুক্ষণ পরে আমরা আবার নতুন করে ব্যাচ বসাতে পারবো, একটু অপেক্ষা করুন। আচ্ছা, এই পুরোনো মন্দিরের গর্ভগৃহের চাবিটা একটু কেউ খুলে দাও যারা আছো। এখানে একটা ফিউজ উড়ে গেছে, সেই ফিউজটা বাঁধতে হবে। তাড়াতাড়ি এসো, এখানে পুরোনো মন্দিরের যে গর্ভগৃহের চাবিটা খুলে দাও। খুব দ্রুত এসো, কেউ দ্রুত এসো, ফিউজটা উড়ে গেছে, খুব দ্রুত এসো।
আচ্ছা, ওখানে
পুরোনো মন্দিরের গর্ভগৃহের চাবি যার কাছে আছে সে দ্রুত এসো, এখানে এসে গর্ভগৃহটা খুলে দাও।
হ্যালো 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 হ্যালো, সম্মানীয় শঙ্কর দা, শঙ্কর চ্যাটার্জি, সম্মানীয় শঙ্কর চ্যাটার্জির পরিবারের পক্ষ থেকে অনুরোধ, আপনারা পুরনো মন্দিরে যেখানে মা ছিলেন সেই আটচালার চাবিকাঠিটা আমাদের কাছে একটু দিয়ে যান।
একটা পাম্পে জল দেওয়া যাচ্ছে না।
পুরনো মন্দিরের আটচালার চাবিকাঠিটা একটু আমাদের কাছে দিয়ে যান। সম্মানীয় শঙ্কর চ্যাটার্জি পরিবারকে অনুরোধ করছি, আপনারা পুরনো মন্দিরে পুরনো আটচালাতে যেখানে মা মহামায়া ছিলেন সেই মন্দিরের সেই আটচালার চাবিকাঠিটা একটু আমাদের অফিসে দিয়ে যান। চাবিকাঠিটা একটু আমাদের অফিসে দিয়ে যান।
যাবেন তাহলে অনেক সমস্যার কারণ পুরনো পাম্পটির
নমিতা পাত্র, দীপালি সিংহ, বামুনডিয়া, তোমাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমাদের বাড়ির লোক এখানে অপেক্ষা করছে, দ্রুত তোমরা ফিরে এসো।
পুরনো পাম্প পুরনো পাম্প পাম্পটির লাইট কোনো রকম ভাবে আপনারা চলে যাবেন না। সার্বিকভাবে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা বদ্ধপরিকর, আমরা সর্বতোভাবে পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
বিনোদ ধীবর, তোমাকে খুঁজে পাচ্ছে না, তুমি আমাদের এখানে এসো।
সর্বতোভাবে আপনাদের কাছে আমরা পরিষেবা পৌঁছে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি।
বিনোদ ধীবর, তুমি যেখানে থাকো এখানে এসো।
আপনারা হয়তো কেউ বাড়ি ফিরে যাবেন না।
রেখা মণ্ডল দেমুসনা, তুমি কোথায় আছো? একটি বাচ্চা ছেলেকে তুমি কোলে নিয়ে আছো, তার মা খোঁজ করছে, তুমি আমাদের এই মঞ্চের সামনে এসো। চায়না দেব পাপটপুর, চায়না চায়না বেজ পাপটপুর, ছায়া বেজ, তোমরা কোথায় আছো? এসো, তোমাকে তোমার বাড়ির লোক খোঁজ করছে।
অমিয় দত্ত সবুজ বাজার, তোমাকে তোমার বাড়ির লোক খোঁজ করছে, মূল মঞ্চের সামনে এসে হাজির হও। কবিতা রায় খাতড়া, তোমাকে তোমার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে, তুমি মূল মঞ্চের সামনে এসে হাজির হও।
হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু আমরা সবাইকে মায়ের অন্নভোগ খাওয়াবো, কেউ অধৈর্য হবেন না। হয়তো একটু দেরি হচ্ছে, পঞ্চাশ হাজার মানুষকে আমরা এখনো পর্যন্ত অন্নভোগ খাইয়েছি, বাকি যারা আছেন বা আসছেন তারা সবাইকে আমরা অন্নভোগ খাওয়াবো, কেউ অধৈর্য হবেন না, একটু অপেক্ষা করুন।
প্রকাশ হাজরা গোয়ালডাঙ্গা মন্দির নির্মাণে পাঁচশো টাকা দিয়ে সাহায্য করলেন।
অশোকনাথ সিঁড়ি, তোমাকে তোমার বাড়ির লোক খুঁজছে।
ভীম পাত্র নছিপুর, উনি মন্দির নির্মাণ কল্পে এক হাজার টাকা দান করলেন।
সুশীলদা, সুশীল
ধরো আমার
হ্যালো, রাজকুমার দুলে ফকিরাগাড়া মন্দির নির্মাণ কল্পে দু হাজার টাকা দিয়ে সাহায্য করলেন। মা মহামায়া উনার মনোবাসনা পূর্ণ করুন।
বলছি দেখুন, যারা রান্নার জায়গাটিতে ঢুকে পড়েছেন, আমি আবারও বলছি, আপনারা ওইখান থেকে দয়া করে বেরিয়ে আসুন। আপনারা খাওয়ার জায়গায় চলে যান, খাবারটা রান্না করার সুযোগ করে দিন। আমরা তো বলেছি এক লক্ষ লোককে খাওয়াবো, এক লক্ষ লোককেই খাওয়াবো, কোনো চিন্তা করবেন না, কোনো রকম দুর্ভাবনার কোনো জায়গা নেই। তবে রান্না করার সুযোগ তো দিতে হবে। আপনারা যদি সবাই মনে করুন রান্নার স্থলে ঢুকে পড়েন, আমরা ব্যারিকেড করিনি, কারণ মানুষের ব্যারিকেডের আগে ব্যারিকেড কিছু নেই। মানুষ এই ইতিহাস করে, মানুষ এই ব্যারিকেড করে, মানুষ এই সহযোগিতা করে। তাই মানুষকেই তো করতে হবে, মানে আপনাদেরকেই করতে হবে। তাই দয়া করে মাইকের আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনারা রান্না করার জায়গা থেকে বেরিয়ে আসুন। যারা রান্না করছেন তাদেরকে রান্না করতে দিন। আমাদের পরিষেবা আমরা এক লক্ষ মানুষকে পরিষেবা দেব ঘোষণা করেছিলাম, এক লক্ষ লোককেই পরিষেবা দেব, তার অ্যারেঞ্জমেন্ট আমরা রেখেছি, অসুবিধার কিছু নেই। শুধু অনুরোধ করছি, শুধু অনুরোধ করছি, জায়গাটা আপনারা রান্নার জায়গা থেকে সরে আসুন, রান্না করার জায়গা থেকে সরে আসুন। রান্না করার জায়গা থেকে যদি না সরেন, আমাদের সম্মানীয় রাঁধুনিরা যদি রান্না করার সুযোগটি না পান, তাহলে আপনার কাছে কিভাবে আমরা পরিষেবা পৌঁছে দেব বলুন? চলছে তো, একের পর এক চলছে, কড়া তো বন্ধ নেই, থাকবেও না বন্ধ, চলবে।
চলবে, চিন্তার কোনো কারণ নেই, চলবে, পাবেন সবাই প্রসাদ, কিন্তু রান্না করার সুযোগটি করে দিতে হবে। আপনাদেরকে রান্না করার সুযোগটি করে দিতে হবে। আপনারা সবাই যদি কড়ার কাছে ঘুরঘুর করেন, কি যেখানে আপনার চাল ডাল তরি তরকারি রাখা আছে, যেখানে আলু রাখা আছে, আপনারা যদি সেই জায়গায় থেকে যান তাহলে কিভাবে রান্নাটা করা সম্ভব?
হ্যালো।
সেই জন্য বলছি দয়া করে জায়গাটা খালি করুন। আপনারা খাবার যেখানে দেওয়া হচ্ছে সে খাবারের জায়গাতে চলে যান। সবাই খেয়ে যাবেন, সবাই সবাই খেয়ে যাবেন, সবাই।
নমিতা পাত্র, দীপালি সিংহ ব্রাহ্মণডিয়া, আপনারা যেখানেই থাকুন আমাদের স্টেজের সামনে এসে দেখা করুন, আপনার লোক খোঁজ করছে। নমিতা পাত্র, দীপালি সিংহ, নমিতা পাত্র, দীপালি সিংহ ব্রাহ্মণডিয়া, আপনারা যেখানেই থাকুন আমাদের স্টেজের সামনে এসে দেখা করুন। আপনাদের আপনাদের বাড়ির লোক আমাদের স্টেজে বসে আছে। বলুন।
আমারটা একবার বলে দিন। জ্যোৎস্না পালকে খুঁজে পাইনি, আমার দিদি রীতা পেনুয়া খুঁজছে।
জ্যোৎস্না পাল, জ্যোৎস্না পাল, আপনি যেখানেই থাকুন আপনি স্টেজের সামনে এসে দেখা করুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
আপনার বোন রীতা পেনুয়া।
আপনার বোন রীতা পেনুয়া অপেক্ষা করছে। শোভা মণ্ডল শুশুনিয়া, শোভা মণ্ডল শুশুনিয়া, আপনি যেখানেই থাকুন আমাদের স্টেজের সামনে এসে দেখা করুন, আপনার বাড়ির লোক আমাদের স্টেজের সামনে বসে আছে। রেবতী গড়াই পাঁচবেড়া, রেবতী গড়াই পাঁচবেড়া, আপনি যেখানেই থাকুন আমাদের স্টেজের সামনে এসে দেখা করুন, আপনার বাড়ির লোক স্টেজের সামনে আছেন।